কয়েকজন হাসনাত আবদুল্লাহ বলেছেন আমাদের দ্রুত গতিতে দল হওয়ার জন্য বিএনপি ভয় পাচ্ছে আরে বাবার পরিষ্কার রাজনৈতিক দল অনেক কিছু বলতে পারে ওই চর্ব একবার বলেছে না না কোনদিন কেমন পর্যন্ত জামাত কে নেবে না জামাত এটা সেটা সেটা বলতে পারে বলুক জামাত বলেছে এখন নারী নেতৃত্ব হারাম অথচ আমাদের নেতৃত্বে মন্ত্রী ছিল এমপি ছিল এটাও রাজনৈতিক দল বলতে পারে কিন্তু আজকে যারা উপদেষ্ হয়েছে হাজার হাজার মানুষের যারা যাদেরকে আহত হয়েছিল এবং দুই হাজার শহীদ হয়েছিল তাদের রক্তের উপর আপনারা উপদেষ্টা হয়েছেন সেই উপদেষ্টারা রাজনৈতিক কথা বলার অধিকার রাখেন না আপনারা বলেছেন যে আমাদের আমরা নাকি আর একটা অনলেভেল সৃষ্টি করতে চাই আপনারা একজন উপদেষ্টা নাহিত বলেছেন বিভিন্ন জায়গায় আপনার আমাদের বিএনপি পন্থীরা বসে আছে আবার আর একজনে বলেছেন আপনারা আওয়ামী লীগের কর্মত কথা বলেন আমি স্পষ্ট ভাবে বলতে চাই ভয় পাওয়া কিছু নাই কোথায় লিভার পুল কোথায় ফকিরা পুল আপনার গতকালকে দেখলাম সাংবাদিক ইলিয়াস বলেছে উপদেষ্টাদের ডকুমেন্টস আছে উপদেষ্টাদের বাবারা তারা লক্ষ লক্ষ হাজার হাজার কোটি মালিক হয়ে যাচ্ছে তৎফিল করে তার কাছে নাকি রেকর্ড আছে এবং আমরা বলতে চাই আপনি আপনার উপদেশটা বলেছেন বিএনপি মন্ত্রী আছে চট্টগ্রামের বর্তমান বন্দর চেয়ারম্যান পাঁচশো কোটি টাকা দুর্নীতি করেছে সেই এস এম মরুজ্জামান এখনো বন্দরে কিভাবে চেয়ারম্যান থাকে এটা অবশ্যই আপনারা লবিস্ট হিসেবে কাজ করতেছেন তাই আমরা বলতে চাই আপনারা বরঞ্চ পুরী হাসিনার মতো কথা বলতেছেন আপনি ফ্যাসিস্ট হাসিনার মতো কথা বলতেছেন এই ফ্যাসিস্ট হাসিনা উন্নয়ন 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 করে মতো গণতন্ত্র করে আর আপনারাও আজকে শরীর সংস্কার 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 বলে বলতে চান নির্বাচন পরে আরে বাবারা তোমরা দরকার আরেকটা যুদ্ধ করবা করো অসুবিধা নাই আসো জনগণের কাতারে আসো ওই সরকারের থেকে পার্টি করবা তাতেও আমাদের আপত্তি নাই তাতেও আমরা ভয় পাই না কিন্তু আমরা চাচ্ছি জনগণের অধিকার জনগণের ভোট তোমাদের কথা ছিল তোমরা বাজার তো নিয়ন্ত্রণ করবা করতে পারো নয়